সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মধ্যপ্রাচ্য আর ইউরোপের ভূরাজনীতি এখন যেন দাবার বোর্ড। প্রতিদিন নতুন নতুন চাল আর নতুন খেলোয়াড় আর নতুন ষড়যন্ত্র যোগ হচ্ছে। কিন্তু আজকের আলোচনার বিষয়টা একেবারেই ভিন্ন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ফোন করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে। প্রশ্ন হচ্ছে, কেন এখন এই ফোন কল, আর কেনই বা এত জরুরি ভিত্তিতে? আর সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে, রাশিয়ার দেওয়া প্রস্তাব ইরান গ্রহণ করেছে নাকি সরাসরি প্রত্যাখ্যান করেছে? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব রাশিয়ার প্রস্তাব আসলে কি ছিল, ইরান কেন সেটা সন্দেহের চোখে দেখছে, আর এই পুরো কূটনৈতিক নাটকের ভেতরে লুকানো রয়েছে কোন ভূরাজনৈতিক বার্তা। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আলোচনা মধ্যপ্রাচ্য ও ইউরোপের পরবর্তী যুদ্ধের ছবি একেবারে আপনার চোখের সামনে পরিষ্কারভাবে তুলে ধরবে। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করি কয়েকদিন আগের একটি ঘটনা দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক হয় আলাস্কায়। সে বৈঠকে রাশিয়া ভেবেছিল যে তারা এক প্রকার জয় পেয়েছে, কারণ তাদের বেশ কয়েকটি ডিমান্ড যুক্তরাষ্ট্র মেনে নিয়েছিল। কিন্তু বাস্তব চিত্র দ্রুত পাল্টে যায়। ইউক্রেন মাত্র 10 দিনের মধ্যে রাশিয়ার অন্তত 8টি তেল ক্ষেত্রে হামলা চালায়, একটি গুরুত্বপূর্ণ পাইপলাইন উড়িয়ে দেয়, এমনকি কুর্স্কের ভেতরে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও আঘাত হানে। অর্থাৎ পুতিনের কূটনৈতিক সাফল্য কয়েকদিনের মধ্যেই সামরিক পরাজয়ে ঢেকে যায়। এই অবস্থায় রাশিয়ার সবচাইতে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায় অস্ত্র উৎপাদন। রাশিয়ার হাতে উন্নত মিসাইল প্রযুক্তি আছে, কিন্তু সেগুলো উৎপাদন করতে প্রতিটি মিসাইলের খরচ পড়ে কয়েক মিলিয়ন ডলার। অন্যদিকে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া প্রয়োজনীয় চিপস আমদানি করতে পারছে না। ফলে মাসে সর্বোচ্চ 40 থেকে 50টা ব্যালিস্টিক মিসাইলের বেশি তারা তৈরি করতে পারছে না। আর এত বড় যুদ্ধে এই সংখ্যাটা একেবারেই অপর্যাপ্ত।
এবার আসি ইরানের কথায়। ইরানের নিজস্ব সামরিক শিল্প এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তারা কম খরচে ব্যাপক হারে মিসাইল উৎপাদন করতে পারে। যেমন ইরানের ফাতা 110 ব্যালিস্টিক মিসাইল মাত্র $5 লাখ মধ্যেই তৈরি করা সম্ভব। একই ক্ষমতার মিসাইল রাশিয়ার তৈরি করতে খরচ হয় 3 থেকে 4 মিলিয়ন ডলার, অথচ ইরানের মাত্র $5 লাখ। কিছুদিন আগে ইরান রাশিয়াকে প্রায় 400 ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করেছিল, কিন্তু এবার রাশিয়ার চাহিদা অনেক বড়। তারা চেয়েছে অন্তত 1000 শর্ট রেঞ্জ মিসাইল, কারণ ইউক্রেনে প্রতিদিন গড়ে 30 থেকে 40টা মিসাইল ব্যবহার করা হচ্ছে, অথচ রাশিয়ার নিজস্ব উৎপাদন প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাহলে ইরান কি এবার সাহায্য করবে রাশিয়াকে? উত্তর না। ইরান সরাসরি জানিয়ে দিয়েছে তারা এখন কোনো দেশের কাছে ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে না, কারণ তাদের নিজস্ব জাতীয় নিরাপত্তার জন্যই এই অস্ত্র মজুত রাখা অত্যন্ত জরুরি। কেন? কারণ ইরান জানে যে কোনো মুহূর্তে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তাদের ওপর বড় হামলা করতে পারে। ইরানের বিমান বাহিনী তুলনামূলকভাবে দুর্বল, তাই প্রতিরক্ষার মূল ভরসা তাদের ব্যালিস্টিক মিসাইল এবং তাদের ড্রোন, এবং সেই মজুত কমিয়ে দিলে তারা নিজেরাই ঝুঁকির মুখে পড়বে। রাশিয়া এবার শুধু মিসাইল চাইছে না, তারা প্রস্তাব দিয়েছে আরও কিছু বিষয়েও। জাতিসংঘে যদি ইরানের বিরুদ্ধে কোনো স্যাংশন বা স্ন্যাপব্যাক মেকানিজম আসে, রাশিয়া সেখানে ভেটো দেবে। এর বিনিময়ে ইরানকে ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করতে হবে এবং কিছু প্রযুক্তি হস্তান্তর করতে হবে। কিন্তু ইরান রাশিয়ার ওপর এখন আর আগের মতো ভরসা রাখতে পারছে না, কারণ রাশিয়া বিগত 3 বছর ধরে 235টি যুদ্ধবিমান সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত তা দেয়নি। সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হলে রাশিয়া রিপেয়ার করতে অস্বীকৃতি জানায় এবং রাশিয়া তখন ইসরায়েলের সাথে সম্পর্ক মজবুত করেছিল। রাশিয়ার সাথে যৌথ প্রযোজনায় রাশিয়ার ভূমিতেই ইরান এবং রাশিয়া মিলে গড়ে তোলে বিশাল এক ড্রোন কারখানা। কথা ছিল রাশিয়া এখানে বছরে সর্বোচ্চ 5000 ড্রোন উৎপাদন করবে আর বাকি ড্রোনগুলো ইরান থেকে তারা কিনে নিবে। কিন্তু মাত্র 2 থেকে 4 মাসের মধ্যে রাশিয়া 6000-এরও বেশি ড্রোন উৎপাদন করে এবং সেগুলোকে বাজারজাত করে। অর্থাৎ রাশিয়া তার দেয়া প্রত্যেকটা কথা বরখেলাপ করে ইরানের সাথে।
এই বিশ্বাসঘাতকতার কারণে এখন ইরান দ্বিধায়, রাশিয়াকে সাহায্য করলে তারা কি আবার বেমানি করবে না? এখন প্রশ্ন হচ্ছে, এই ফোনালাপের পর কি হতে যাচ্ছে? একদিকে রাশিয়ার তীব্র প্রয়োজন, কারণ ইউক্রেন যুদ্ধে টিকে থাকতে তাদের প্রচুর মিসাইল দরকার। অন্যদিকে ইরানের নিজস্ব নিরাপত্তা, বিশেষ করে ইসরায়েল যুক্তরাষ্ট্র ফ্রন্টের যুদ্ধের আশঙ্কা। অতএব সবচাইতে সম্ভাব্য চিত্র হল, ইরান সরাসরি মিসাইল দিবে না, কিন্তু দর কষাকষির মাধ্যমে কিছু প্রযুক্তি বা ছোট আকারের সহায়তা দিতে পারে, এবং রাশিয়া পাল্টা ইরানকে আকাশ প্রতিরক্ষা কিংবা কূটনৈতিক সাপোর্ট দিয়ে সন্তুষ্ট করতে চাইবে। তবে এখানে সবচাইতে বড় বিষয় হলো অবিশ্বাস। ইরান আর রাশিয়াকে শতভাগ নির্ভরযোগ্য অংশীদার হিসেবে দেখছে না, এবং এই অবিশ্বাসই ভবিষ্যতের কূটনীতিতে বড় ভূমিকা রাখবে। কারণ আমরা সবাই জানি রাশিয়া জন্মগতভাবে ওয়াদা খেলাপকারী, তারা কখনোই তাদের দেয়া কথা রাখে না। বন্ধুরা, রাশিয়া ইরান সম্পর্ক এখন একেবারেই ক্রস রোডে দাঁড়িয়ে আছে। একদিকে রাশিয়ার জরুরি অস্ত্র চাহিদা, অন্যদিকে ইরানের নিজস্ব নিরাপত্তা ও সন্দেহ। এই ফোন আলাপ আসলে একটি সংকেত। যুদ্ধক্ষেত্র শুধু ইউক্রেনেই সীমাবদ্ধ নয়, মধ্যপ্রাচ্যেও নতুন অগ্নিকুণ্ড তৈরি হচ্ছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ইরান কি শেষ পর্যন্ত রাশিয়াকে সাহায্য করবে, নাকি কৌশলগতভাবে নিজেদের অস্ত্র নিজেদের কাছেই রাখবে? আর যদি ইরান সরবরাহ না করে, তাহলে রাশিয়া কি চীন অথবা উত্তর কোরিয়ার দিকে মুখ ফেরাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।